R R B N T P C graduate and under graduate দু হাজার পঁচিশ আর ছাব্বিশ, মানে যেটা আমাদের আপকামিং ইয়ারে যে এক্সামটা হবে তার জিকে জিএস আমাদের পরীক্ষার সব থেকে মেন চল্লিশ নাম্বার এটা থেকেই আসে। তো এই আর প্রিলিমসে চল্লিশ আর মেন্সে পঞ্চাশ। তো এইটার জিকে জিএস এর সম্পূর্ণ স্ট্র্যাটেজি ভিডিওতে থাকবে। কি কি থাকবে দেখে নাও। সিলেবাস থাকবে এনটিপিসি দু হাজার চব্বিশে যেটা হয়েছে গ্র্যাজুয়েট আর আন্ডার গ্র্যাজুয়েট সেটা মিলিয়ে চ্যাপ্টার ওয়াইজ ওয়েটেজ কি ছিল। আচ্ছা, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস, ধরো এক একটা যতগুলো চ্যাপ্টার আমাদের আছে না, মানে সরি যতগুলো টপিক আমাদের আছে জিকে, কারণ জিকে তো একটা লার্জ সিলেবাস, তার যে টপিকগুলো আছে তার কোন কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমাদের টার্গেট স্কোর কত, স্কোর মানে একটা থাকলে যে আমাদের এটা ঠিকঠাক প্ল্যান করা উচিত, এই স্কোর থাকলে এটা আমার করতে হবে, এরকম একটা টাইম ম্যানেজমেন্ট কি বই মক সমস্ত কিছু এটা থাকবে। তাহলে ফার্স্টে শুরু করি। এবার দেখো for railways guidance group upcoming যে এক্সামগুলো আছে, তুমি এনটিপিসি ইউজি ধরো, গ্র্যাজুয়েট ধরো, গ্রুপ ডি ধরো, রেলওয়েসের যতগুলো পরীক্ষা আছে যেগুলোর সিলেবাস এই graduate, under graduate, group D এগুলোর মতো সিমিলার, সেগুলোর জন্য তুমি যদি সবথেকে ভালোভাবে প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের গাইডেন্স গ্রুপ তুমি জয়েন করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আর দশ দিনের মধ্যে কিন্তু জয়েনিং পুরো ক্লোজ হয়ে যাবে, তো তুমি তাড়াতাড়ি জয়েন করো। আমাদের টপ স্কোর দেখতে পারো, এনটিপিসি যেটা সিবিটি টু হলো সেখানে ninety nine, ninety seven, ninety one, ninety raw score এগুলো, এরপরে কিন্তু নর্মালাইজেশনে বাড়বে। যেটা C B T one under graduate just কদিন আগে এক সপ্তাহে রেজাল্ট বেরোলো, সেখানেও আমাদের ছিল eighty four point seven four, eighty four point two eight, eighty point two four, এগুলো সমস্ত কিন্তু র স্কোর। এবার যদি চলে আসি যে আমরা ওয়েটেজ, কত ওয়েটেজ থাকে, দেখো টোটাল কোশ্চেন আমি যদি প্রিলিমসটাই, ওয়েটেজটা কিন্তু প্রিলিমসের, হ্যাঁ মেন্সের ক্ষেত্রে সেখানে পঞ্চাশটা আসবে, তুমি সেটা সেই অনুযায়ী ক্যাটাগরাইজ করে নেবে কতগুলো আসে, সেইটুকু অঙ্ক তো তুমি করতে পারো। সব থেকে বেশি ওয়েটেজ কিসের আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের। এবারে এইখানে একটু ব্যাপার আছে, ব্যাপারটা কিন্তু উনিশ বিশের না, ব্যাপারটা হচ্ছে পনেরো থেকে পনেরো বিশের। কেন, কেমন পনেরো বিশ? মানে এনটিপিসি গ্র্যাজুয়েট আর আন্ডার গ্র্যাজুয়েট দুটোর মধ্যে একটু ডিফারেন্স ছিল। গ্র্যাজুয়েটে ধরো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন ছিল ছয় থেকে সাতটা, যখন আন্ডার গ্র্যাজুয়েট দিতে গেছে তখন এখানে কোশ্চেন হয়ে গেছে সাত থেকে দশটা। তো এটা মোটামুটি আমি সাত থেকে দশটা ওই জন্য লিখে রেখেছি। একইভাবে একটু পরিবর্তন থাকবে, আর এটা তো আশা করাও ভুল যে দুটোতেই প্রায় সমান থাকবে, দুটো আলাদা আলাদা পরীক্ষা একটু চেঞ্জ তো থাকবেই। যেমন গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কি ছিল, মিলিয়ে দিয়েছিল কোশ্চেনগুলো, সব মেশানো ছিল। আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে সেকশন আলাদা আলাদা করে দিয়েছিল, তো এই জিনিসগুলো থাকবে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের সব থেকে বেশি নাম্বার তুমি এখানে দেখতে পাচ্ছ কোশ্চেন, কিন্তু তুমি কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের সবচেয়ে বেশি ফোকাস করতে পারবে না, কারণ এর কোনো শেষ নেই, এর কোনো লিমিট নেই, যা খুশি জিজ্ঞাসা করা যেতে পারে। তাহলে আমরা আগে সেইগুলো শেষ করব যার একটা মোটামুটি লিমিট আছে, সেটা কি? হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স। এখান থেকে কিন্তু তুমি কুড়িটা কোশ্চেন পেয়ে যাবে, এখান থেকে তুমি কুড়িটা কোশ্চেন পেয়ে যাবে। দেখো সায়েন্সের ওয়েটেজ সব থেকে কম এসছে, তিনটে থেকে ছটা কোশ্চেন এসছে সায়েন্স থেকে। কোথাও জিরো জিরো দেখতে পাচ্ছ, জিরোর মানে কি কোনো শিফটে হয়তো ফিজিক্স থেকে কোশ্চেনই দেয়নি, কোনো শিফটে আবার একটা বা দুটো কোশ্চেন দিয়েছে। তিনটে থেকে ছটা মানে ওয়েটেজ কম। স্ট্যাটিক জিকের মধ্যে কিন্তু তিনটে থেকে ছটা কোশ্চেন তুমি স্ট্যাটিকে পাবে। স্ট্যাটিকে স্ট্যাটিকে আমরা যখন গ্র্যাজুয়েট দিচ্ছিলাম তখন স্ট্যাটিকের থেকে কিন্তু বেশি কোশ্চেন ছিল না, কিন্তু যখন আন্ডার গ্র্যাজুয়েট তখন আবার স্ট্যাটিক থেকে কোশ্চেন দিয়েছে। তো এইরকম একটা মানে ব্যাপার হয়েছে। তো মোটামুটি তোমাকে তো পড়তেই হবে সবগুলো, যেহেতু কম্পিউটার থেকে কিন্তু প্রত্যেকটাতে কোশ্চেন আছে। কম্পিউটারের বেলায় কি হয়েছে, যখন গ্র্যাজুয়েট ছিল তখন কম্পিউটারে চারটা থেকে পাঁচটা কোশ্চেন ছিল, কিন্তু যখন আন্ডার গ্র্যাজুয়েট ছিল তখন আবার কম্পিউটারের কোশ্চেন একটু কমে গেছে। তো আমরা দুই থেকে তিন ধরে রেখেছি। মানে এই কম্পিউটার হোক আর এই চারটে টপিক, এটা তোমার সবচেয়ে বেশি করে পড়তে হবে, কারণ স্ট্যাটিক জিকেরও কোনো শেষ নেই, যা খুশি জিজ্ঞাসা করতে পারে স্ট্যাটিক জিকের নাম করে। তাহলে আমরা ফার্স্টে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স আর কম্পিউটার, এগুলো সব থেকে মেন ভালো করে পড়বো। তারপর চলে আসো তুমি সায়েন্স কভার করো, স্ট্যাটিক জিকে কভার করো, শেষে পড়বো কারেন্ট অ্যাফেয়ার্স। এবার আমরা দেখবো আমাদের সিলেবাসটা কি। দেখো তোমাকে দুটো স্লাইডে আমি দিয়ে দিয়েছি, এটা সিবিটি ওয়ান, এটা সিবিটি টু। আগের যেটা ভিডিওটা ছিল ম্যাথসের, ম্যাথসের ফুল স্ট্র্যাটেজি, সেটা আমি এখানে আই বাটনে দিয়ে দেবো বা ডিসক্রিপশনেও তুমি লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখানে গেলে তুমি দেখবে এই সিলেবাস কিন্তু পুরো সেম ছিল, এখানেও কিন্তু সিলেবাস পুরো সেম। আমি যা দেখেছি আমার কোনো পরিবর্তন তো চোখে পড়েনি, তো যদি তোমাদের পরিবর্তন চোখে পড়ে অবশ্যই আমাকে জানিও। এবার আমরা চলে আসছি এই ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা most important chapters of each topic. আমি প্রত্যেকটা টপিকের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বলবো। আমি এদেরকে এমনভাবে সাজিয়েছি, উপর থেকে নিচে গেলে উপরে হচ্ছে মোর ইম্পর্টেন্ট আর নিচে হচ্ছে লেস ইম্পর্টেন্ট। তো এইগুলো তুমি মানে পাবে। তো তুমি যখনই কিছু পড়বে ঠিক এইভাবে এইভাবেই পড়তে থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্সে অ্যাপয়েন্টমেন্ট, র্যাঙ্ক অ্যান্ড ইন্ডাইসেস। এবার এই যে ইন্ডেক্সগুলো তুমি পড়বে সব কিন্তু পড়বে না, তুমি ফার্স্ট যেটা পড়বে ইন্ডিয়াস র্যাঙ্ক, এখানেও কিন্তু ওইভাবেই সাজানো, মোর থেকে লেস ইম্পর্টেন্ট। তুমি ধরো কিচ্ছু মুখস্থ করতে পারছো না, ইন্ডিয়ার র্যাঙ্কগুলো পড়ে যাও। এবার ধরো তুমি ইন্ডিয়ার র্যাঙ্ক পড়ে ফেলেছো, মুখস্থ হয়ে গেছে, তারপর তুমি কি করবে, কে টপ সেটা পড়বে। এবার টপও তুমি মুখস্থ করে ফেলেছো, তারপর তুমি পড়বে সেটার ইস্যুইং অথরিটি কি, বোঝা গেছে? একইভাবে ইন্ডিয়া থেকে যে র্যাঙ্কগুলো পাবলিশ হয়, নীতি আয়োগ যেগুলো পাবলিশ করে, সেগুলোর ফার্স্ট স্টেটকে সেটা পড়ে রাখবে, আর ইস্যুইং অথরিটি সেটা তারপর এটা পড়ে রাখবে। মানে ফার্স্টে আমি পড়বো যে টপ সেটা, তারপর মানে মানে ধরো বাইরের যেটা ইন্টারন্যাশনাল র্যাঙ্ক সেখানে আমি ইন্ডিয়ার র্যাঙ্ক পড়বো, তারপর টপ পড়বো। ভারতের মধ্যে হলে টপ স্টেট পড়বো, তারপর পড়বো ইস্যুইং অথরিটি। এইভাবেই কিন্তু কোশ্চেনের মানে তোমাকে বুঝতে হবে যে কোনটা থেকে বেশি কোশ্চেন আসে, কোথায় আমি বেশি এফোর্ট দেবো। জিকেটা পুরোপুরি কিন্তু ইনপুট আউটপুটের ব্যাপার, মানে তুমি কতটা ইনপুট কোন জায়গায় দিচ্ছ যেখান থেকে আউটপুট বেশি নাকি কম। অনেকে আছে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখে এক ঘন্টা ধরে নোট বানাচ্ছে, তার তো চাকরি জীবনেও হবে না, কারণ সে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নোট বানিয়ে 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 মানে এমন নোট বানিয়ে ফেলেছে যেগুলো কোনো কাজেই লাগছে না, তাই না? এগুলো তোমাকে বুঝতে হবে। ওকে, ব্যাংকিং অ্যাফেয়ার্স আরআরবি মানে রেলওয়েতে কিন্তু আসছে, সেখানে কি আসছে, গ্রোথ রেট, কে কি প্রেডিক্ট করছে, কোথায় কত লোন দিচ্ছে, বাজেট অ্যালোকেশন, কে কত মানে এই খাতে কত বাজেট দিয়েছে এবং সেখানে কত টাকা খরচা করেছে, সেগুলোও জিজ্ঞাসা করছে, যেগুলো খুবই অ্যাবসার্ড কোশ্চেন, মানে ওগুলো মুখস্থ করা যায় না, কিন্তু দিচ্ছে, তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। গভর্নমেন্ট স্কিম, সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে কিন্তু তুমি একদম দু হাজার দশ এগারো এসব ছাড়েনি, মানে ওখানে কারেন্ট না স্ট্যাটিক তুমি বুঝতে পারবে না। স্টেটের ক্ষেত্রে রিসেন্ট এক দু বছরের কিন্তু পিছনে যাচ্ছে না, আর অত পড়াও যায় না, এতগুলো স্টেট তুমি কি করে স্কিমগুলো সব পড়বে, শুধু ওয়েস্ট বেঙ্গলের স্কিমই তোমাকে ধরলে তুমি পারবে না সবগুলো। ওকে, তারপর আমরা পড়বো স্পোর্টস, অ্যাওয়ার্ডস, অনার্স, স্পোর্টস আলাদা, অ্যাওয়ার্ডস অনার্স আলাদা, বুকস, অথার, ডিফেন্স যে এক্সারসাইজগুলো হয় বিভিন্ন দেশের সঙ্গে, দেখবে এক্সারসাইজগুলো কিন্তু নাম সব ফিক্সডই থাকে, সেগুলো পড়বে, শুধু অনেক সময় কোস্টগুলো পাল্টে যায়, সেগুলো তোমাকে পড়তে হবে। সায়েন্স টেকনোলজি থেকে ইসরো কোথায় কি করছে, ডিআরডিও কি করছে, এগুলো তোমাকে পড়তে হবে। রেলওয়ে রিলেটেড নিউজ এগুলো দিয়ে দিতে পারে। আর যে নতুন তিনটে ক্রিমিনাল ল হয়েছে এগুলো তুমি একটু দেখে রাখবে। ওকে, এবার যদি তুমি জিজ্ঞাসা করো কারেন্ট অ্যাফেয়ার্সের সোর্স কি, সোর্স তুমি যদি বই পড়তে চাও সবকিছুর উপর একটাই বই আছে, স্পিডি। স্পিডি এক বছরের ওয়ান ইয়ারের এরা কিন্তু কম্পাইলেশন বার করে, প্রত্যেক মাসে বার করে। তো তুমি এটা লেটেস্ট কিনে নেবে, আবার চার পাঁচ মাস পরে গিয়ে আবার একটা কেনো, তাহলে কি হবে মাঝখানে যে গ্যাপটা, ওই মানে প্রত্যেক মাসে কিনলে তোমার লস, না তুমি রিপিটেটিভ জিনিস বারবার পাচ্ছ, তোমাকে তো পড়তেও হবে না। লাস্ট এক বছরের তুমি যদি পড়তে চাও সেটা পড়তেও তোমার তিন মাস লাগবে মুখস্থ করতে, তারপর তিন মাস পর আবার একটা কিনো, দাম বেশি হয় না। মান্থলি পিডিএফ তুমি আলাদা করে পড়তে পারো যদি কোনো তুমি সাবস্ক্রিপশন নিয়ে থাকো, বা মান্থলি কম্পাইলেশন দেখবে, ইউটিউব ভিডিও দেখলে যে চ্যানেলই তুমি দেখো না কেন মান্থলি কম্পাইলেশন কম্পাইলেশন দেখবে। তো সেখানে দেখলে তুমি ইন্দোলোগাস দেখতে পারো, আর পরচমের যে ক্লাসগুলো হয় সেগুলো দেখতে পারো, আরও অনেক ক্লাস থাকে যেগুলো আমি সাজেস্ট করি সেগুলো তুমি দেখতে পারো। ওকে, নেক্সট। এবার আমরা চলে আসছি হচ্ছে হিস্ট্রিতে। হিস্ট্রিতে পড়লে হিস্ট্রির তিনটে পার্ট আছে। আগে আমরা পড়বো যদি অ্যানশিয়েন্ট হিস্ট্রি হয়, এখানে ইন্ডাস ভ্যালি আর ভেদিক এজ, মানে যদি একশোটা কোশ্চেন আসে আশিটা কোশ্চেন এখান থেকে আসবে এই দুটো চ্যাপ্টার থেকে। হ্যাঁ, তারপর কিছু আমাদের যে মৌরিয়ান এম্পায়ার, গুপ্তা এম্পায়ার আর মহাজন পদগুলো ভালো করে পড়বে, ওদের রাজধানীগুলো পড়বে, এগুলো আসে। ওকে, মিডিয়াভালে যদি চলে আসি, মিডিয়াভালের মধ্যে দিল্লি সালতানাত আর মুঘল এম্পায়ার, এই দুটো থেকে আবার নব্বই শতাংশ কোশ্চেন চলে আসবে। তারপরে ওই যে ভক্তি আর সুফি মুভমেন্ট যেগুলো আছে ওগুলো একটু পড়ে রেখো। আর সঙ্গম পিরিয়ডটা ভালো করে পড়বে, যে তিনটে পুরো ঠিকঠাক করে পড়তে হবে, এগুলো থেকে কিন্তু এখন ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন আসা শুরু হয়ে গেছে। এবার আমি চলে আসছি মডার্ন হিস্ট্রি থেকে। যদি একশোটা কোশ্চেন আসে তার মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ আসবে মডার্ন হিস্ট্রি থেকে। ওই জন্য তুমি ওই ওইভাবে পড়তে যাবে না যে আগে আমি পড়বো অ্যানশিয়েন্ট তারপর মিডিয়াভাল তারপর মডার্ন, সব গুলি মারো, আগে মডার্ন শেষ করো। তার কারণ কি, সিক্সটি থেকে সেভেন্টি বা কোনো কোনো জায়গায় দেখবে শুধু মডার্ন থেকেই কোশ্চেন দিয়ে দিয়েছে, এরকম আসে। মানে ওগুলো থেকে এবার তো এবার যে এসএসসি হয়েছে সিজিএল সিএইচএসএল তুমি যদি দেখো পুরো কোশ্চেনই মডার্ন থেকে এসেছে, মানে অ্যানশিয়েন্ট বা মিডিয়াল থেকে কোশ্চেন সেরকম আসেইনি। মডার্নে ফার্স্ট তুমি পড়বে কংগ্রেস, কতগুলো সেশন ছিল, আগে মোস্ট ইম্পর্টেন্ট মুখস্থ করো, তারপর সবগুলো মুখস্থ করো। এমন এমন জিজ্ঞাসা করে যে ওটা ধরাছোঁয়ার বাইরেও চলে যায়। সেশন থেকে তুমি তো তিনটে জিনিস পড়বে, ফার্স্ট পড়বে কোথায় হয়েছিল, প্রেসিডেন্ট আর ইম্পর্টেন্ট ফ্যাক্ট। আচ্ছা, আর এখানে আরেকটা জিনিস লেখা নেই, সেটা হচ্ছে প্লেস, কোথায় হয়েছিল সেটা জিজ্ঞাসা করবে। আর ইম্পর্টেন্ট ফ্যাক্ট, কোথায় প্রথম বন্দে মাতরম গাওয়া হয়েছে, প্রথম কোথায় প্রথম জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে, কোথায় কোন দিনে সুরাট যে স্প্লিটটা হয়েছে সেই সময় কি ছিল, এরকম সমস্ত জিনিসপত্র তুমি পড়বে। গান্ধী এরা, গান্ধী এরা আমি ইউটিউবে একবার করিয়েছিলাম পুরো কমপ্লিট, সেটা দেখতে পারো। তো গান্ধী এরা থেকে গান্ধী এরা গান্ধী কবে চলে গেছিলেন সাউথ আফ্রিকা, কবে এসেছেন, এখানে ফার্স্ট মুভমেন্ট কি, প্রথম অনশন মানে মুভমেন্ট কি, এরকম সমস্ত জিনিসপত্রগুলো তুমি পড়বে। তার যে বইগুলো আছে, সে গান্ধী কাকে কি উপাধি দিয়েছে, গান্ধীকে কে কি উপাধি দিয়েছে, সমস্ত জিনিসপত্রগুলো তোমাকে পড়তে হবে। ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগল, তার মানে কি, তার মানে আঠেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পরপর অব্দি যতগুলো ইনসিডেন্ট হয়েছিল সেগুলো তোমাকে পড়তে হবে। চৌরি চৌরা কবে হয়েছিল পড়ো, এরকম সমস্ত কিছু। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কোনটা কবে হয়েছিল, এই বিল কবে পাস হয়েছিল, সমস্ত কিছু তোমাকে পড়তে হবে। গভর্নর ভাইসরয়, এটা থেকে তো কোশ্চেন জানোই যে ডালহৌসি কি করেছিল, তাই না, এরকম ইলবার্ট বিল কে এনেছিল, এরকম সমস্ত বিল কে কি প্রথা এনেছিল, প্রত্যেকটা তোমাকে পড়তে হবে, সাল মুখস্থ করতে হবে। Revolt of eighteen fifty seven, eighteen fifty সেভেনে গোটা গোটা দেশে রিভল্ট হয়েছিল, বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করবে বিহারের যে লিড করেছিল সে কে, একইভাবে এরকম প্রত্যেকটা জায়গায় যে লিড করেছিল সে কে, এরকম করে কিন্তু জিজ্ঞাসা করা হবে।
ওখান থেকে কিন্তু এইটিন ফিফটি সেভেন থেকে অনেক বড় কোশ্চেন আসে, যদি লেন্দি কোশ্চেন থাকে, এই চারটের মধ্যে কোনটা এর কারণ না, কোনটা এর ফলাফল না, এই ধরনের কোশ্চেনও কিন্তু বেশ বারবার রিপিট হয়। একইভাবে সোশ্যাল আর রিলিজিয়াস যে রিফর্মগুলো সেগুলো পড়তে হবে। রিলিজিয়াস রিফর্মের মধ্যে কি পড়ছে, রাজা রামমোহন রায়ের কাজগুলো, আরও বিভিন্ন যে জিনিসগুলো গঠিত হয়েছিল প্রত্যেকটা ইয়ে, প্রার্থনা সমাজ হোক এরকম জিনিস হোক, প্রত্যেকটা তোমাকে পড়তে হবে। কোথায় গঠিত হয়েছিল, কত সালে গঠিত হয়েছিল, কে গঠন করেছিল, আর ইম্পর্টেন্ট অ্যাক্ট আর রুল, ধরো চার্টার অ্যাক্ট হোক, তাই না, সেভেন্টিন নাইনটি থ্রি অ্যাক্ট হোক, যতগুলো অ্যাক্ট ছিল, পিটস অ্যাক্ট, এই সমস্ত কিছু তোমাকে পড়তে হবে, যাতে কি লেখা ছিল তার বদলে কি পাল্টে ছিল, সব জিনিস পড়তে হবে। আর যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমি এখানে কোথাও ঢোকাতে পারিনি, সেটা কি, সেটা হচ্ছে বুকস পড়তে হবে। দেখো ওই বাবরের আমলেও বই লেখা হয়েছে, আবার এই মডার্ন হিস্ট্রিতেও কিন্তু বই লেখা হয়েছে। গান্ধীজিও বই লিখেছে, আর দাদাভাই নরোজিও বই লিখেছে, সবাই লিখেছে। আবার বাবরের আমলে আবুল ফজলও বই লিখেছে। তো সেইগুলো আমাকে প্রত্যেকটা বই পড়তে হবে। ওই জন্য এটা কোথাও ঢোকাতে পারিনি বলে আমি শেষে স্টার দিয়ে লিখে রেখেছি। ফার্স্ট, লাস্ট আর ফেমাস রুলার। ধরো তুমি পড়ছো গুপ্ত বংশ, সেখানে ফার্স্ট কে, লাস্ট কে, ওখানে ফেমাস কে, এরকম তুমি নামগুলো পড়তে হবে। অনেক সময় গুপ্ত বংশ হোক মৌর্য বংশ হোক, এই দুটো বংশের কিন্তু অনেক সময় পরপর পরপর সাজিয়ে দেয়, তো তোমাকে সেই ক্রোনোলজিটাও মনে রাখতে হবে, এরপরে এ এসেছিল, ওর পরে এ এসেছিল। একইভাবে পাল ডাইনাস্টিরও কিন্তু ক্রোনোলজি আসে, পাল, গুপ্ত হোক আর এদিকে হোক মৌর, এই এগুলোর কিন্তু ক্রোনোলজি আসে, তো এগুলোর ক্রোনোলজি তোমাকে পড়ে রাখতে হবে। আচ্ছা, আর যত রকমের যুদ্ধ আর তারপর যে সন্ধিগুলো হয়েছিল প্রত্যেকটা তোমাকে পড়তে হবে। একদম ফার্স্ট যুদ্ধ, সেই দশ রাজার যুদ্ধ, সেখান থেকে শুরু করে একদম লাস্ট যুদ্ধ অবধি তোমাকে পড়তে হবে। সেখানে কার্নাটিক ওয়ার হোক, যত রকম যুদ্ধ ছিল সেখানে, আর তারপরে কোন সন্ধি হয়েছিল, সমস্ত কিছু তোমাকে পড়তে হবে। হয়ে গেল হিস্ট্রি। বলতে যতটা সহজ, এটা মুখস্থ করা ঠিক ততটাই কঠিন। নেক্সট চলে আসছি আমরা। দেখো ম্যাথামেটিক্সের কিন্তু আমাদের রেলওয়েজের আপকামিং ম্যাথামেটিক্সের একদম ফাউন্ডেশন ব্যাচ বেরিয়ে গেছে। ভ্যালিডিটি থাকবে ওয়ান ইয়ার, বেসিক্স আর পিওয়াইকিউ এখানে থাকবে। একইভাবে ম্যাথস আর রিজনিং এরও ফাউন্ডেশন ব্যাচ আছে, বেসিক পিওয়াইকিউ পুরো কভার থাকবে। এইটা মোর ইনফরমেশনের জন্য তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারো। স্কোর বুস্টার অ্যাপেও তুমি এই ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, নেক্সট চলে আসছি। এগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে, তোমরা নিয়ে নিলো এগুলোর কিন্তু। ওকে, নেক্সট জিওগ্রাফি। জিওগ্রাফিতে কি কি আছে? River system, solar system, earth, earth ভালো করে পড়বে। সোলার সোলার সিস্টেম মানে কি হচ্ছে, যতগুলো গ্রহ আছে তার কি স্পেশালিটি আছে সেগুলো তোমাকে পড়তে হবে। হিলস মাউন্টেনের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হাইয়েস্ট পিক। হাইয়েস্ট পিক তুমি কি করবে, আমাদের প্রত্যেকটা স্টেট, সব স্টেটে তো পাহাড় নেই, যেগুলো আর যেগুলো আছে ইম্পর্টেন্ট সেগুলো তুমি হাইয়েস্ট পিকগুলো পড়ে রেখে দিলে, আর যে মাউন্টেনগুলো আছে তাদের হাইয়েস্ট পিক পড়লে, আর আমাদের নেবারিং কান্ট্রিজ এবং বাইরের দেশগুলোর কিন্তু হাইয়েস্ট পিক জিজ্ঞাসা করবে। এবার তুমি ফার্স্ট তো পড়লেই এক থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড এই অবধি পড়তে পারো। অনেক সময় কিন্তু সেকেন্ড থার্ডও জিজ্ঞাসা করে ফেলে, শ্রীলঙ্কার সেকেন্ড কি থার্ড কি, এগুলো জিজ্ঞাসা করে। ক্রপ রবি আর খারিফ থেকে কোশ্চেন আসে তিনটের মধ্যে কোনটা রবি না, কোনটা খারিফ না। হাইয়েস্ট প্রডিউসিং স্টেট কিন্তু জিজ্ঞাসা করে যে সবচেয়ে বেশি গম কোথায় হয়, সবচেয়ে বেশি চাল কোথায় হয়, সবচেয়ে বেশি বার্লি কোথায় হয়। National park, biosphere reserve, Ramsar sites, এগুলো তুমি যার মধ্যে খুশি ঢুকিয়ে দিতে পারো, স্ট্যাটিক হোক জিওগ্রাফি হোক। আচ্ছা, চ্যানেল স্টেট তোমাকে পড়তে হবে, কোন কোন জায়গার মধ্যে দিয়ে গেছে, ড্যাম পড়তে হবে। আচ্ছা, টাইপস অফ ক্লাউড, রেনফল, এখানে বাদ গেছে লেক, তোমাকে লেক পড়তে হবে, সমস্ত লেকগুলো। সয়েল, এয়ার, ডিফারেন্ট টাইপস অফ এয়ার, তাদের মুভমেন্ট কোন দিকে, কোনটা কোন জায়গা থেকে কোন দিকে যায়, এই এয়ারের নাম কি, সমস্ত জিনিস তোমাকে এখানে কভার হচ্ছে। টাইপস অফ ওশান যে কারেন্ট, জেট স্ট্রিম, এগুলো তোমাকে পড়বে। আচ্ছা, নেবারিং কান্ট্রিজ, নেবারিং কান্ট্রিজের মধ্যে তোমাকে পড়তে হবে কি দিয়ে দেবে, বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে কার কার, আফগানিস্তানের সঙ্গে বর্ডার আছে, সরি পাকিস্তানের সঙ্গে বর্ডার আছে কার কার, এরকম কোশ্চেনগুলো জিজ্ঞাসা করবে যে এই চারটের মধ্যে কার সঙ্গে মায়ানমারের বর্ডার নেই, এগুলো জিজ্ঞাসা করে। তো কে কে বর্ডার শেয়ার করছে পড়তে হবে। হাইয়েস্ট আর লার্জেস্ট গ্রেটেস্ট থিং, ওই যে সবচেয়ে বেশি বর্ডার কার আছে, সবচেয়ে বেশি এটা কি আছে, এই এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, হাইয়েস্ট লার্জেস্ট মানে হচ্ছে নেবারিং যে কান্ট্রিজ তার যে হাইয়েস্ট, তার সবচেয়ে বেশি সব পর্বতশৃঙ্গ কি, এরকম কি, মানে তার যে গ্রেটেস্ট কোনো জিনিসপত্র আছে কিনা সেগুলো তোমাকে জিজ্ঞাসা করা হয়। আর ইকোলজিটাও তোমাকে পড়তে হবে, এখান থেকে খুব বেশি কোশ্চেন আসে না। ওকে, নেক্সট পয়েন্টটা মানে ইকোলজি থেকে বললাম, পলিটিতে চলে আসো। পলিটির মধ্যে পলিটিতে হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে এইটা থেকেই নিয়ে আসছে কি আর্টিকেল আর অ্যামেন্ডমেন্ট, আর্টিকেল আর অ্যামেন্ডমেন্ট থেকে ফিফটি পার্সেন্ট কোশ্চেন আসে। সমস্ত ইম্পর্টেন্ট আর্টিকেল, ইম্পর্টেন্ট অ্যামেন্ডমেন্ট তোমাকে পড়তে হবে, কিছু করার নেই। কি থেকে জিজ্ঞাসা করে নেবে তুমি ভাবতেও পারবে না, হয়তো এমন এমন ভুলভাল জিজ্ঞাসা করে নেবে, তুমি ওটা পড়েও যাওনি কিন্তু জিজ্ঞাসা করে নিয়েছে, তুমি তো তোমার কিছু করার নেই, তাই জন্য আমি বলবো এটা পুরোটা মুখস্থ করো। Fundamental duty, fundamental right, parts, schedule, source খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, এবার তুমি পড়বে ইম্পর্টেন্ট পার্সোনালিটি, প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট নিয়ে যত রুল আছে সব, মানে যতগুলো আর্টিকেল আছে, সেম ভাইস প্রেসিডেন্ট। আচ্ছা, এদের ক্ষেত্রে তোমাকে কিন্তু খুব ইম্পর্টেন্ট করে পড়তে হবে কি, দেখো লিখে দিয়েছি রিলেটেড আর্টিকেল, ওথ, এর ওথ কে নেওয়াই তোমাকে পড়তে হবে, এর কোয়ালিফিকেশন কি, মানে কত বছর বয়স হলে দিতে পারবে, আর কি কোয়ালিফিকেশন আছে, আর এর ইমপিচমেন্ট কিভাবে করা যায়। আচ্ছা, আর একটা জিনিস তোমাকে এটা পড়তে হবে যে এ যদি রেজিগনেশন দেয়, এ যদি রেজিগনেশন দেয় তাহলে সেই রেজিগনেশনটা কাকে দেবে, এগুলো কিন্তু আছে প্রত্যেকটা। যে প্রেসিডেন্ট যদি রেজিগনেশন দেয় তাহলে কাকে দেবে, ভাইস প্রেসিডেন্ট যদি রেজিগনেশন দিতে চায় তাহলে কাকে দেবে। আর আরো জিনিস তুমি এখানে যেটা পড়বে, মানে এর মধ্যে তোমাকে কভার হবেই যে এই পদটা কতদিন ফাঁকা রাখা যায়, এগুলো তোমাকে, এগুলো তুই জিনিসপত্র পড়তে হবে। Prime minister, speaker, deputy speaker, জাজেস, এমপি, এমএলএ, এগুলোর ক্ষেত্রে তোমাকে পড়তে হবে। Supreme court, high court, D P S P, parliament, state legislature legislature R council of minister, এগুলো নিয়ে তোমাকে পড়তে হবে। Composition of article of constitutional and non constitutional bodies like election commission, U P S C, NITI Aayog, এগুলো সম্পর্কেও কিন্তু তোমাকে পড়তে হবে। আর লাস্ট ইম্পর্টেন্ট কেসেস আর জাজমেন্ট, এগুলো তোমাকে মনে রাখতে হবে। কোন কোন জাজমেন্ট এসছে, এই জাজমেন্টে কি ছিল, এইটাতে কোন ছিল, এই কেস এর সঙ্গে এর কেসের এগেনস্টে কি রায় এসেছিল, এগুলো তোমাকে পড়তে হবে। এবার দেখো যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করনি, Score Booster AB টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে, সেখানে জয়েন করো। বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা আমাদের গ্রুপ, সেখানেও তুমি জয়েন করতে পারো। পরটায় চলে আসছি, কি আছে দেখো ইকোনমিক্স। ইকোনমিক্সে তুমি ফাইভ ইয়ার প্ল্যান পড়বে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফাইভ ইয়ার প্ল্যান। তারপর প্ল্যানিং কমিশন, নীতি আয়োগ কি করেছে পড়লে। এবার বিভিন্ন গ্রাফস, বিভিন্ন কোএফিসিয়েন্ট সম্পর্কে পড়বে। Post nineteen ninety one economic যে রিফর্ম হয়েছিল সেটা, ইন্ডাস্ট্রিয়াল পলিসি পড়তে হবে, ব্যাংকিং অ্যাফেয়ার্স যেটা বলেছিলাম কারেন্ট অ্যাফেয়ার্সও ছিল, আর বিভিন্ন বেসিক কনসেপ্ট, জিডিপি কি, জিএনপি কি, এগুলো তোমাকে পড়তে হবে। যে এই ট্যাক্সটা কার মধ্যে পড়ে, এটাকে কি ট্যাক্স বলে, পার্সোনাল ট্যাক্স না কোন ট্যাক্স, এগুলো তোমাকে পড়তে হবে। এগুলো বেসিক কনসেপ্টের মধ্যে ঢুকে যাচ্ছে। ব্যাংকিং সিস্টেম, আরবিআই সম্পর্কে পুরো পড়তে হবে। গভর্নমেন্ট যে বাজেট আছে, ফিসক্যাল পলিসি কি, সমস্ত জিনিস পড়তে হবে। ডিফারেন্ট টাইপস অফ ইকোনমি, যত ইকোনমি হয়, গিগ ইকোনমি, এগুলো কি জিনিস, এগুলো থেকে কোশ্চেন বারবারই আসে, এগুলো তোমাকে পড়তে হবে। ওকে, নেক্সট পরেরটায় চলে আসছি, স্ট্যাটিক জিকে সব থেকে বড় যেটা। দেখো এর পার্টগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে, দেখে নিও তুমি কি পড়বে। মিউজিক, ড্যান্স, এর মধ্যে ইনস্ট্রুমেন্ট পড়তে হবে, কে কি বাজায়, শুধু ইনস্ট্রুমেন্ট পড়লেই হবে না, সেই ইনস্ট্রুমেন্টটা কে বাজায় সেটা তোমাকে পড়তে হবে, কে কোন ঘরানা থেকে বিলং করে, ফেমাস পার্সোনালিটি এর মধ্যেই ঢুকে যাচ্ছে। আচ্ছা, একইভাবে তোমাকে ফোক ড্যান্স পড়তে হবে, কার্নেটিক মিউজিক পড়তে হবে ডিটেলসে, কম্পোনেন্ট, কতগুলো রাগ আছে আমাদের ইনস্ট্রুমেন্ট, এগুলো সমস্ত জিনিস তোমাকে পড়তে হবে। ফেস্টিভ্যাল, আমাদের ইন্ডিয়াতে প্রচুর কমিউনিটি আছে, সমস্ত কমিউনিটির কি কি ফেস্টিভ্যাল আছে সেগুলো, তাদের নিউ ইয়ার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, শিখদের নিউ ইয়ার কি জানতে হবে তোমাকে। গভর্নমেন্ট স্কিম, সেন্ট্রাল আর স্টেট বলেছি, সেন্ট্রালেরটা একদম দু হাজার এগারো থেকে পড়ো, যবে থেকে রিসেন্ট এই সরকার এসছে, কারণ এই সরকারের কোশ্চেনে কিন্তু প্রিভিয়াস সরকারের জিনিসপত্র দেওয়া হবে না, এটাই স্বাভাবিক। আর স্টেটেরটা তুমি কারেন্ট হিসেবে পড়তে পারো যে লাস্ট এক দেড় বছরে কে কি এনেছে। স্পোর্টস থেকে তোমাকে পড়তে হবে এই কাপ কোন খেলার সঙ্গে জড়িত, এই টার্ম, মানে ধরো তোমাকে জিজ্ঞাসা করলো বাটারফ্লাই দিয়ে কি আছে, ভুলে গেলাম বক্সিং এ যেটা থাকে, যাই হোক, এটা কার সঙ্গে জড়িত, অ্যাওয়ার্ড, ফেমাস পার্সোনালিটি, এগুলো কার সঙ্গে, এই এই খেলা, এই একজনের নাম দিল, দিয়ে বললো ইনি কোন খেলার সঙ্গে জড়িত, এই টার্মটা কোন খেলায় ব্যবহার হয়। এবার তোমাকে আরো, আচ্ছা এখানে যদি আরো ডিটেলসে চলে যাও তাহলে তোমাকে জিজ্ঞাসা করবে ব্যাডমিন্টন যে কোর্ট তার মাপ কত, ক্রিকেটে যে বল ব্যবহার হয় তার মাপ কত, ফুটবলে যে বল ব্যবহার তার মাপ কত, আচ্ছা যখন ভলিবল হয় সেটা কজন খেলে, এই ধরনের কোশ্চেনগুলো তোমাকে পুরো পড়তে হবে। Books and author, temple, architecture, important days and themes, science, technology, space, ISRO D R D O কি করছে, ফেমাস পার্সোনালিটি তো দিয়ে দিলাম, first in India, international man woman, discovery কি কি হয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসে। আচ্ছা নেবারিং কান্ট্রিজ, তাদের পার্লামেন্ট কি, পিএম এর নাম কি, প্রেসিডেন্টের নাম কি। আচ্ছা ক্যাপিটাল আর কারেন্সিস পড়লে, ইম্পর্টেন্ট কান্ট্রি, প্রচুর কান্ট্রি আছে, সবগুলো তুমি মুখস্থ করতে পারবে না, ইম্পর্টেন্টগুলো মুখস্থ করে রাখো। ইম্পর্টেন্ট কমিটি আর তাদের কি রোল ছিল, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট চলে যাচ্ছি কম্পিউটার। কম্পিউটার বেশ ভালো ভূমিকা আমাদের এখানে পালন করবে। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, এমএস এর তিনটে, M S M S three sixty five বলতে পারো যেটা আছে, M S Word, M S Excel, M S PowerPoint, এখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে। তারপর আসে ফুল ফর্ম আর শর্টকাট কি, জেনারেশন অফ কম্পিউটার, যে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে এইটা কোন জেনারেশনে ব্যবহার হতো, ট্রানজিস্টার কোন জেনারেশনে ব্যবহার হতো, ভ্যাকিউম যেটা কোন জেনারেশনে ব্যবহার হতো, এগুলো তোমাকে জিজ্ঞাসা করা হয়। হার্ডওয়্যার সফটওয়্যার সম্পর্কে সমস্ত জিনিস, input output device, network, cyber security থেকে প্রচুর কোশ্চেন আসে, সাইবার সিকিউরিটি থেকে হিস্ট্রি, কে কি ইনভেনশন করেছে সেগুলো, যে জিমেলকে আবিষ্কার করেছে, এগুলো কে আবিষ্কার করেছে, মেলকে আবিষ্কার করেছে, এগুলো আসে। ওএসআই মডেল, এগুলো পড়ে রাখে। সবচেয়ে লেস ইম্পর্টেন্ট যেটা, যেখান থেকে সবচেয়ে কম কোশ্চেন আসে সেটা হচ্ছে সায়েন্স, বা সায়েন্সে চলে আসি। কম ইম্পর্টেন্ট বলে আমি অত ইম্পর্টেন্ট দিইনি, আমি ওদেরকে একটা পিপিটিতে ঢুকিয়ে দিয়েছি। ফিজিক্স থেকে আসবে এসআই ইউনিট, ল আর রুল, যত রকমের ল আর রুল আছে পড়ে ফেলো, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই। মোশন, গ্র্যাভিটি, লাইট, সাউন্ড খুব ভালো করে পড়বে, light and sound, work, power, energy ভালো করে পড়বে, হিট, টেম্পারেচার। ফিজিক্সে এর বাইরে প্রায় মানে লাগবেই না, এখান থেকে আমাদের নাইনটি পার্সেন্ট কোশ্চেন কভার হয়ে যাবে। বায়োলজি থেকে deficiency disease, very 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 important, animal and plant kingdom, তারপর হিউম্যান অর্গানগুলো পড়তে হবে বিভিন্ন, Cell structure, tissue, human system, এই যে কোন কোন এই তিনটে সিস্টেম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো পড়ার পর তুমি বাকি সিস্টেমগুলো পড়তে পারো। রেসপিরেটরি সিস্টেম, সার্কুলেটরি সিস্টেম আর ডাইজেস্টিভ সিস্টেম। হিউম্যান আর প্ল্যান্ট রিপ্রোডাকশন, যত গ্ল্যান্ড সেখান থেকে কি হরমোন বেরোয় আর তাদের ওয়ার্ক কি, তাদের কাজ কি, হরমোনগুলোর কাজ কি পড়তে হবে। অ্যানিম্যাল আর plant nutrition important. Okay, chemistry সবচেয়ে বেশি কোশ্চেন আসে ডেলি লাইফ কেমিস্ট্রি থেকে, মানে নাম দিয়ে দিল বেকিং সোডা কি কাজে লাগে, নাম কি, তাই না? একইভাবে তোমাকে অ্যাসকর্বিক অ্যাসিড নাম দিয়ে দিল, এগুলো সব নাম দিয়ে দেয়। পিরিয়ডিক টেবিল থেকে প্রচুর কোশ্চেন আসে, এই লক কোথায় ফলো করে, যারা ষোলো নম্বরে থাকে তাদের নাম কি, যারা সতেরো থাকে তাদের নাম কি, ওকে, এই ধরনের কোশ্চেন আসে। Acid, base, salt, chemical reaction থেকে আসে কোশ্চেন, যে এটা কি বিক্রিয়া, এইটা মিশিয়ে দিলে ওই কালারটা কি আসবে, এটাই বুদবুদ উঠলে এটা কি বিক্রিয়া, এই সমস্ত জিনিসপত্র আসে। মেটাল, নন মেটাল, মেটালয়েড, ধাতুকল্প, গ্যাসের যে ল আছে সেগুলো, basic chemistry, types of bond, chemical name. আমরা যখন পড়বো তখন জিজ্ঞাসা করে কিটোন, কিটোন বন্ডে কি আছে, আচ্ছা অ্যালডিহাইড, অ্যালডিহাইডের সঙ্গে যে গ্রুপটা থাকে তার নাম কি, এই ধরনের কোশ্চেন আসে। আর লজ আর রুল কিন্তু এখানেও আমি ছাড়তে পারবো না, এগুলো তোমাকে পড়তে হবে। ওকে, নেক্সট পয়েন্টটায় চলে আসছি। বেশ বড় ভিডিও হয়ে যাচ্ছে, কারণ অনেক জিনিস আছে তোমাদেরকে বোঝানো, জিকে একটা ভাস্ট সিলেবাস বোঝাতেই হবে। এরপর তোমাকে তুমি চলে যাবে, সিলেবাস তোমার যদি শেষ হয়ে যায় তুমি যাবে মক দিতে। মক কোথায় দেবে? Testbook. Testbook যাদের নেই ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে ডাইরেক্ট ডাউনলোড করো, তাহলে তুমি বারো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। আচ্ছা, তাছাড়া আমাদের কোড আছে, এটা এটা অ্যাপ্লাই করে তুমি নিতে পারো। তবে আমি তোমাদের সাজেস্ট করবো ডেসক্রিপশন থেকে যে লিঙ্ক আছে সেখান থেকে ডাইরেক্ট নিয়ে নাও, তাহলে কোনো কোড তোমাকে দিতে হবে না, বারো পার্সেন্ট তুমি পেয়ে যাবে। অনেক কিছু ওদের আছে, পাস প্রো, শুধু পাস, ম্যাক্স, অনেকে কনফিউজ হয়ে যাও, নেবে শুধু পাস প্রো দিয়ে তুমি এখানে সমস্ত পাবে, এসএসসি, রেল, ব্যাংক সব পাবে। তুমি এখানে গিয়ে সার্চ করবে এনটিপিসি দু হাজার পঁচিশ, দেখলে এখানে তুমি মক টেস্ট খুঁজে পেলে, এইটা দুশো চুয়াত্তর আর এখানে দুশো চুয়াত্তর, সিবিটি ওয়ান, এটাই তুমি যে ক্লিক করবে তখন তুমি এরকম দেখো প্রত্যেকটা চ্যাপ্টার পেয়ে যাবে, আর্ট অ্যান্ড কালচার পেয়ে গেলে এরকম একশো পাঁচটা টেস্ট আছে, ম্যাথামেটিক্সও আছে, এটা এড দিলে। আর তুমি যদি পিওয়াইপিতে যাও, এই যে পিওয়াইপি প্রিভিয়াস ইয়ার, তো সেখানে গেলেও তুমি কিন্তু আবার এরকম পিওয়াইপি পেয়ে যাবে, সেখানে গিয়ে তুমি প্রিভিয়াস ইয়ারও দিতে পারবে। তাই তুমি কি করবে, ফার্স্টে তুমি টপিক ওয়াইজ দেবে, একটা চ্যাপ্টার শেষ করলে তারপর সেটা টপিক ওয়াইজ দিয়ে দিলে, শেষে তুমি প্রিভিয়াস ইয়ারের একবারে কম্পাইলেশন জিনিসপত্র দেবে। এবার যদি যারা বই বলছো, দেখো দুটো বই থাকে, একটা ইংলিশ মিডিয়াম, একটা বাংলা মিডিয়াম। যদি আমাকে তুমি বলো সব থেকে ভালো কি হবে, আমি বলবো এই দুটো বই নাও, এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই নাও, নাই আরিহান্ট নাই লুসেন্ট, যেটা তোমার ভালো লাগে, দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা নাও, আর এখানে দুটোর মধ্যে যে কোনো একটা নাও, ব্যাস এই কম্বিনেশনে তোমার পুরো প্রিপারেশন হয়ে যাবে। এই দুটোর মধ্যে যদি আমাকে সাজেস্ট করো, আরিহান্টের ভাষাটা একটু সহজ থাকে, আর কিরণে কিন্তু একদম টপিক ওয়াইজ থাকে। মানে পিনাকেলে কি আছে, পিনাকেলে আছে তোমার পরীক্ষা ওয়াইজ এরকম আছে, যদি তবে যে লেটেস্ট প্যাটার্নটা এসেছে সেখানে কিন্তু পরীক্ষা ওয়াইজটা বাদ দিয়ে শুধুমাত্র এসএসসি বই তুমি নাও, রেলওয়ের বই নিতে হবে না, কারণ রেলওয়ে থেকে এসএসসি একটু কঠিন আসে, তো তুমি এসএসসি নিলে রেল এসএসসি দুটোই কভার হয়ে যাবে। এখানে যেটা করেছে পিনাকেলের নতুন বইটাই, ওরা শুধুমাত্র স্টেনো দু হাজার পঁচিশের কোশ্চেনটা দিয়েছে, স্টেনো দু হাজার পঁচিশের কোশ্চেনটা দিয়েছে, বাকি পুরো প্র্যাকটিস সেট দিয়ে দিয়েছে। তো তুমি যদি টপিক ওয়াইজ পড়তে চাও কিরণ নাও, তুমি যদি একবারে প্র্যাকটিস করে পড়তে চাও তাহলে তুমি পিনাকেল নাও। ওকে, এই চারটে বইয়ের মধ্যে যে কোনো দুটো, এখান থেকে একটা এখান থেকে একটা, লিঙ্ক ডেসক্রিপশনে তুমি পাবে, সেখান থেকে নিয়ে নিও। ওকে, এগুলো কিন্তু সব লেটেস্ট বই দিচ্ছি, দেখো জানুয়ারি দু হাজার পঁচিশ, এটা এইট এডিশন, এটাও লেটেস্ট এটাও লেটেস্ট, সব লেটেস্টগুলোই আমি তোমাদের ছবি দিচ্ছি, তাহলে তোমা তোমরা বিভ্রান্ত না হও। এবার আমি চলে যাচ্ছি বাংলা মিডিয়াম, যারা বাংলাতে পড়তে চাও আমি বলবো ইংলিশে ওটা পড়াই সবচেয়ে বেটার, বাংলায় পড়তে গেলে এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা নাও। দেখতে পাচ্ছ নাম? ওকে, ডব্লিউবিসিএস ম্যানুয়াল আর ক্র্যাক ডব্লিউবিসিএস এর মধ্যে যে কোনো একটা বই তুমি নিতে পারো। আর এইটা হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের বই, বলেছিলাম স্পিডি, এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের বই। বাংলায় এরকম বই কিন্তু আমি এখনো পাইনি, তোমাদের কাছে যদি সন্ধান থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই বইটা পড়ে পরে যখন নেক্সট ভিডিও হবে সেখানে আমি সাজেস্ট করবো যদি ভালো হয়। ওকে নেক্সট, কারণ কেউই তো আমাকে কমিশন দেয় না, তো আমি ওই জন্য যেগুলো ভালো আমি সবাইকে বলে দিই। এগুলো প্রত্যেকটা লিঙ্ক তুমি ডেসক্রিপশনে পাবে, সেখান থেকে তুমি গিয়ে চেক আউট করতে পারো। নেক্সট চলে আসছি টাইম ম্যানেজমেন্ট। ফার্স্ট আমি দেখবো যে আমি যদি পরীক্ষা দিই তাহলে আমি কত টাইম নেবো। আগে বলো, তুমি যদি সিজিএল সিএইচএসএল দিতে, তুমি যদি সিজিএল সিএইচএসএল দিতে, কারণ তুমি ভাববে তুমি দেবে না কি হবে, কিন্তু যারা সিজিএল সিএইচএসএল দিচ্ছে সবাই কিন্তু রেলওয়ে দেবে, তাই তোমাকে তাদের মতোই প্রিপারেশন নিতে হবে। তাদের কাছে যে পঁচিশটা জিকে আসে প্রিলিমসে, সেটা করার জন্য তাদের কাছে টাইম থাকে ম্যাক্সিমাম পাঁচ মিনিট। এর বেশি টাইম যদি তারা দিয়ে দেয় তাহলে তাদের পরীক্ষা থেকে হয়ে গেল বাদ, তাহলে তাদের আর প্রিলিমস পাস করতে হবে না। এবার তুমি ভাবো তোমার কাছে কোশ্চেন করে চল্লিশটা, তাহলে তুমি দশ মিনিট দিতে পারো ম্যাক্সিমাম। আচ্ছা তোমার জন্য আমি আরো বেশি করে বারো মিনিট করে দিলাম, দশ থেকে বারো মিনিট প্রিলিমস, এর চেয়ে বেশি এক মিনিটও দেওয়া যাবে না, বোঝা গেছে? আর এবার যদি আমি আসি সিবিটি টু, সিবিটি টুতে গেলে তোমার ম্যাক্সিমাম পঞ্চাশটা কোশ্চেন, টাইম হচ্ছে পনেরো মিনিট, তার চেয়ে বেশি দেওয়া যাবে না, এটা একদমই আমি এখানে বলে গেলাম। আর ডেলি কতটা পড়বে, ডেলি কতটা পড়বে, ডেলি তোমাকে দু ঘন্টা থেকে দু ঘন্টা তিরিশ মিনিট পড়তেই হবে, এটা মিনিমাম। এর চেয়ে নিচে পড়ে চাকরি পাওয়ার স্বপ্ন কিন্তু দেখো না, কোনো লাভ নেই। নেক্সট চলে আসছি টার্গেট স্কোর। টার্গেট স্কোর কত হবে দেখো, জিকেতে আমি যদি টার্গেট স্কোর করি, এবারের কাট অফ দেখেছো, তাহলে আমাদের এইটটি হচ্ছে গুড স্কোর, এইটটি হলে আমি ক্লিয়ার করতে পারবো, মোটামুটি একটা জিনিস ক্লিয়ার করতে পারবো যদি এবারের কাট অফ থাকে। তো সেখানে যদি দেখি আমার প্যাটার্নটা কেমন ছিল, তিরিশ তিরিশ, আর এখানে ছিল চল্লিশ। বাট এখানে যদি আমি পাই সাতাশ, এখানে আমি ধরছি সাতাশ, নাইনটি পার্সেন্ট, তাহলে সাতাশ সাতাশ চুয়ান্ন হলো, এখন আমার ছাব্বিশ দরকার, তাহলে এখানে আমার মিনিমাম স্কোর টার্গেট হবে টোয়েন্টি ফাইভ, ম্যাক্সিমাম টার্গেট হবে থার্টি ফাইভ। এর মধ্যে আমাকে এই টার্গেটটা রাখতে হবে। আর যখন আমি ফিফটিতে পরীক্ষা দেবো, সেম এখানে হয়ে যাবে থার্টি ফাইভ থেকে ফর্টি, এই এইটা তোমাকে রাখতে হবে, তাহলে কিন্তু তোমার একদম শিওর শট থাকবে। হ্যাঁ, এবার পরীক্ষার কোশ্চেন যদি কঠিন হয় এর চেয়ে কম হবে, পরীক্ষার কোশ্চেন যদি সহজ হয় এর থেকে বেশি হতে পারে, তবে এইটা আমাদের টার্গেটে থাকবে, এটা আমাদের টার্গেটে থাকবে, এইটা। ওকে, তো সমস্ত জিনিস বলে দিলাম, এটা একদম আনফেয়ার টার্গেট না যে অ্যাচিভেবল করা যায় না, হয় না, এরকম না। অনেকজনকে তুমি দেখবে নাম্বার পাচ্ছে, তো তুমি যদি আমি যে যে প্ল্যানটা তোমাকে বললাম সেই প্ল্যান ফলো করো, আগে সিলেবাস শেষ করলে, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো করলে, প্রিভিয়াস ইয়ার করলে, মক দিলে, তাহলে তুমি প্রায় আমি যা বললাম সেটা করলে তুমিও এই নাম্বারের তুলতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আশা করি যা যা আমি জানতাম সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর যারা যারা গাইডেন্স গ্রুপে জয়েন করবে জয়েন করে নাও, আর কিছুদিনের মধ্যে বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? আজকের ভিডিও অবধি থাকছে, আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এখন নতুন তো জিনিস দিয়েছে হাইপ করার, তো তোমরা লাইকের সঙ্গে সঙ্গে হাইপও করতে পারো, লাইকের সঙ্গে সঙ্গে হাইপও করে দাও, ঠিক আছে? বন্ধুদের মধ্যে শেয়ার করো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।